জয় জয় শ্রী রাধে, জয় গৌর, জয় নিতাই। একটি প্রশ্ন এসেছে যে আজকাল আমরা দেখছি যে যারা বর্ণ সংকর, যাদের কোনো কুল গোত্র নাই, তারা গুরুপদে বসেছে বা বসছেন এবং তাদের থেকে শত শত মানুষ দীক্ষা নিচ্ছে। তারা অনলাইনে দীক্ষা দিচ্ছে, তাদের নেই কোনো কুল, নেই কোনো গোত্র। আসলে আদৌ কি তারা দীক্ষাগুরু হতে পারেন, বা তাদের থেকে যারা দীক্ষা নিচ্ছেন তাদের কি কল্যাণ হবে কিনা, এই বিষয়ে শাস্ত্র কি বলছে? দেখুন, যদি কেউ কৃষ্ণ ভক্ত নিজেকে বলে অথচ কৃষ্ণের আজ্ঞাকে না পালন করে, তাহলে সে বললেই কিন্তু কৃষ্ণের ভক্ত হয়ে যাবে না। আমি যদি নিজেকে ভারতের প্রধানমন্ত্রী বলি, আমি নিজে নিজেকে বলতেই পারি, কিন্তু আমি তো হব না, কারণ আমার কোনো অথেন্টিকতা নাই, আমি প্রামাণিক নই। তাহলে প্রামাণিক কারা? প্রমাণ কোথায়? প্রমাণ হচ্ছে শাস্ত্র। কার্য অকার্য বিষয়ে তস্মাৎ শাস্ত্র এব প্রমাণম। কার্য এবং অকার্য, বিধি বা নিষেধ, এই বিষয়ে প্রমাণ কে কারা, সেটি হচ্ছে শাস্ত্রই হচ্ছে এই বিষয়ে প্রমাণ। অর্থাৎ শাস্ত্রই কিন্তু প্রমাণ দিবে। তো শ্রুতি স্মৃতি পুরাণৈক পঞ্চরাত্র বিধিম বিনা ঐকান্তিক হরের ভক্তির উৎপাতাইব কল্পতে। অর্থাৎ যে শ্রুতি স্মৃতি পুরাণ পাঞ্চরাত্র বিধিকে উল্লঙ্ঘন করে, অর্থাৎ এটাকে না মেনে অমান্য করে কেউ যদি হরিভক্তি করে, হরিভক্তি প্রদর্শন করে নিজেকে ভক্ত বলে, তাহলে সেটি আসলে সে হরিভক্ত নয়, সে আসলেই উৎপাত, মন্দবুদ্ধি ব্যক্তি। যেমন দুর্যোধন প্রকৃতির ব্যক্তি, যারা ধর্মকে জানে, ধর্ম অধর্ম সম্বন্ধে জ্ঞানও রাখে, কিন্তু তাদের প্রবৃত্তি নাই, তাই তারা করতে চায় না। যেমন দুর্যোধন এটাই বলেছে, জানা আমি ধর্মম নচামি প্রবৃত্তি, আমি ধর্ম কি জানি কিন্তু আমার সেটা করতে প্রবৃত্তি হয় না। তো এই ধরনের যারা ননসেন্স এবং জেদি টাইপের লোক আছে, যারা, এরা আমি বলবো এরা খুব ধূর্ত। আসলে এরা জেদি নয়, এরা খুব ধূর্ত। এবং এই ধূর্ত প্রকৃতির লোকেরা জগতের জীবকে আরো পতিত করার জন্য এই জগতে প্রাদুর্ভূত হয়েছে। কলিতে শুক্রাচার্য বৈষ্ণব কুলে জন্ম নিয়ে বৈষ্ণবদের এমন ভ্রমিত করবে, মানে মনুষ্যদেরকে এমন ভ্রমিত করবে যে কলির জীব হরিনাম করতে করতেও নরকে যাবে।
তাহলে এর যে কারণ, সেই কারণটি যদি আপনি বিচার করেন তাহলে আপনি পাবেন যে শ্রুতি স্মৃতি পুরাণ পাঞ্চরাত্র বিধিকে উল্লঙ্ঘনপূর্বক যদি কেউ ভক্তি বা ভজন করে তাহলে সেই ক্ষেত্রে তার ভজন বিফল যাচ্ছে, কারণ সে শাস্ত্রকে মানছে না। শাস্ত্রকার আজ্ঞা শ্রুতি স্মৃতি পুরাণানি, অর্থাৎ শ্রুতি স্মৃতি মমৈব আজ্ঞা। শ্রী ভগবান বলছেন শ্রুতি স্মৃতি আমার আজ্ঞা। তাহলে সেই আজ্ঞাকে যদি কেউ উল্লঙ্ঘন করে তাহলে সে মদ বিদ্বেষী না বৈষ্ণব, সে আসলে বৈষ্ণব নয়, আমার বিদ্বেষী। তো সেই জায়গায় শাস্ত্রে সুন্দরভাবে এগুলি বলেছে যে যাহারা শাস্ত্র ইত্যাদি, অর্থাৎ শাস্ত্র স্বয়ং ভগবানের আজ্ঞা, বেদ নারায়ণ সাক্ষাৎ, বেদ স্বয়ং ভগবান নারায়ণ, ভাগবত স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, এবং ভাগবত আদি শাস্ত্রে যা উল্লেখ আছে সেটি হচ্ছে প্রামাণিক। সেই শাস্ত্রের সাথে নতুন কোনো গ্রন্থ বা নতুন কোনো কারো লেখা বইয়ের যদি অমিল হয় তাহলে সেটি কিন্তু মানা যাবে না। যেমন যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। এইখানে কবিরাজ গোস্বামী পাদ বলতে চেয়েছেন যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়, অর্থাৎ এখানে কি দীক্ষাগুরুর কথা বলেছেন নাকি শিক্ষাগুরুর কথা বলেছেন? যদি দীক্ষাগুরুর কথা বলে থাকেন তাহলে চৈতন্য চরিতামৃতের এই পদ যদি বেদাদি শাস্ত্রের সহিত বিরুদ্ধাচরণ হয় তাহলে কিন্তু সেটি অপ্রামাণিক, কারণ এটি বেদাদির বিরুদ্ধ কার্য করছে। যদি আপনি বলেন যে না আপনি ভুল বলছেন, চৈতন্য চরিতামৃতের বিরোধ হতে পারে না, তাহলে ভগবান বুদ্ধেরও বিরোধ হতে পারে না। জীব গোস্বামীপাদ লিখেছেন যেহেতু ভগবান বুদ্ধ ভগবান বিষ্ণুর অবতার, কিন্তু তিনি বেদাদি শাস্ত্রের উল্লঙ্ঘন করে সিদ্ধান্ত দিয়েছেন, মত প্রচলন করেছেন, তাই তাকে আমরা ভগবান মানলেও তার সিদ্ধান্তকে মানি না। ঠিক তদ্রূপভাবে যদি চৈতন্য চরিতামৃতের এই পয়ারের ব্যাখ্যা কেউ করে যে বর্ণশঙ্কর আদি কোনো ব্যক্তি গুরু হতে পারে, তাহলে এটি বেদাদি শাস্ত্রের অমর্যাদা হয়ে যায়, তাই এই ব্যাখ্যা সঠিক হবে না। তাহলে বেদাদি শাস্ত্রের উপযুক্ত সঠিক যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যা আমাকে করতে হবে। অর্থাৎ আজকাল যে ভারতীয়দের গুরু আমরা দেখছি বিদেশি এবং ইংরেজ যারা হচ্ছে, যাদের কুল এবং গোত্র নাই, হ্যাঁ তারাও মানুষ আমরাও মানুষ, কিন্তু শাস্ত্র মর্যাদা এবং শাস্ত্রীয় দৃষ্টি কিন্তু আপনি ফেলে দিতে পারবেন না। তো Gaudiya সম্প্রদায়ের নামে যদি কেউ অপপ্রচার করে যে যে কোনো বর্ণশঙ্কর বা যাদের কুল গোত্র নাই বা যাদের কিভাবে জন্ম হয়েছে, তাদের পিতামাতার বেদাদি শাস্ত্র হিসেবে বিবাহ হয়নি, তাদেরকে আমরা গুরু বলবো বা গুরুপদে তাদেরকে বসাবো, এই অধিকার আমাদের সনাতন শাস্ত্র দেয় না। এবং আমাদের গৌড়ীয় সম্প্রদায়ের কোনো এইরকম আচার্য ছিল না, কেউ এইভাবে গুরুগিরি করেও নাই, তো এই ধরনের কোনো প্রশ্নই আসছে না। এবং যে কাউকে ব্রাহ্মণ করা, পৈতা দেওয়া, এগুলিও আমাদের গৌড়ীয় সম্প্রদায়ের সিদ্ধান্ত নয়, তাই কেউ ভ্রান্তিতে থাকবেন না। তো যে সম্প্রদায় যে সিদ্ধান্ত নেয়, এখন আপনি চৈতন্য মহাপ্রভুর ভক্ত হতে পারেন, আপনি গৌড়ীয় সম্প্রদায়ের নিজেকে দাবি করতে পারেন, কিন্তু দাবি করলেই আপনি হয়ে যাবেন না। কারণ আপনি গৌড়ীয় সম্প্রদায়ের সেই রীতিনীতি এবং সিদ্ধান্তকে যদি আপনি না মানেন, তাহলে আপনি নিজেকে গৌড়ীয় বললেও ভগবান কখনোই আপনাকে গ্রহণ করবে না, ষড়গোস্বামীরা কখনোই আপনার উপর প্রসন্ন হবেন না, গুরুবর্গ আপনাকে কখনো গ্রহণ করবে না, কারণ আপনি গুরুবর্গকে উল্লঙ্ঘন করে একটি নব্য নতুন পন্থায় চলছেন। তাহলে এখানে অনেকেই বলতে পারে যে আপনি এই কথা কিভাবে বললেন? শাস্ত্রে গুরুকরণের বিষয়ে সুন্দরভাবে উল্লেখ আছে যে কাকে আমরা গুরু করতে পারি। তো অথ নিষিদ্ধ হয় শীর্ষকে, অর্থাৎ নিষিদ্ধ আচার্য কারা, যাদেরকে কখনো আমরা গুরু করতে পারি না। তো বলছে শৈব সৌর আইনষ্ঠিকশ্চ নগ্নঃ শঙ্করো অশুচি বৃদ্ধ কৃৎস্ন মূর্তিও মহাপাতক চিহ্নিতঃ কুষ্ঠী চ কুনখী শীতৃত্যাদিবর্যः। বলছেন যে নিষিদ্ধ যারা আচার্য, অর্থাৎ কারা গুরু হতে পারেন না, বলছে হয় শীর্ষ পাঞ্চরাত্রে আছে শৈব, অর্থাৎ কোনো শৈব কখনো বৈষ্ণবের গুরু হতে পারে না, তাকে আমরা আচার্য বলে গ্রহণ করতে পারি না। সৌর, যারা সৌর যে মতের যারা আছে তাদেরকে আমরা গুরু বা আচার্য পদে বরণ করতে পারি না। অনৈষ্ঠিক, অর্থাৎ যারা নিষ্ঠাবান বৈষ্ণব নয় এবং শাস্ত্রের প্রতি যাদের নিষ্ঠা নাই, যারা ভগবত আজ্ঞার প্রতি যাদের নিষ্ঠা নাই, সেই অনৈষ্ঠিক যে ব্যক্তি, অর্থাৎ শাস্ত্রে বলেছে যে এটি মানতে হবে, সেটা অমান্য করে নতুন কিছু সে সিদ্ধান্ত দিচ্ছে যেটা শাস্ত্রের সাথে মিল খায় না, সে অনৈষ্ঠিক বা ভগবানের সেবাতে যার রুচি নাই, নিষ্ঠা নাই। নগ্ন, অর্থাৎ যে নগ্ন থাকে তাকে আমরা আচার্য পদে বরণ করতে পারি না। বর্ণসংকর, এই জায়গায় আপনারা পয়েন্টটা নেবেন যে বর্ণসংকর অর্থাৎ বুঝতেই পারছেন আমি কাদেরকে বলছি, তো যারা বর্ণসংকর আছে তারাও গুরু হতে পারে না। অপবিত্র অবস্থায় বা অপবিত্র সব যারা থাকে তারাও গুরু হতে পারেন না। একেবারে যারা বৃদ্ধ, অর্থাৎ মানে স্থিতি একেবারেই মানে উপযুক্ত না, যারা মানে প্যারালাইসিস হয়ে গেছে বা কথা বলতে পারছে না ইত্যাদি অবস্থা, দুর্দশা, সেই অবস্থায় সে গুরু হতে পারে না। কুৎসিত অঙ্গ, যার অঙ্গ অনেক কুৎসিত, সেও গুরু হতে পারে না। মহাপাতকী চিহ্ন যেগুলি আছে, সে চিহ্ন যদি কিছু থাকে, তার মধ্যে যেমন কারো অঙ্গে যদি কুষ্ঠি থাকে, শ্বেত কুষ্ঠি থাকে, যার কুনক আছে, এই সমস্ত ব্যক্তিরা গুরু হতে পারে না। তো বর্তমান সময়ে আমরা দেখছি আমাদের ভারতীয়দের মতো মূর্খ মানে কোথাও পৃথিবীতে নাই। তাদের অনেক সৌভাগ্য যে তারা এই ভারত ভূমিতে জন্ম নিয়েছে, কিন্তু তাদের দুর্ভাগ্য যে তারা আজকে সেই ভারতীয় গুরুকে পরিত্যাগ করে বিদেশি গুরুকে আশ্রয় করছে। এবং তাও কিভাবে আশ্রয় করছে? অনলাইনে দীক্ষা নিয়ে আশ্রয় করছে। তাদের মনে যে প্রচণ্ড ভক্তি, সেই ভক্তির কারণে তারা এগুলি করছে, কিন্তু তাদের সাথে তো এটা ধোঁকা হচ্ছে। আর এই যে গরু গাধার ছাগলের মতো তাদেরকে এই পৈতা দিয়ে ব্রাহ্মণ বানানো হচ্ছে, এটি কোথাও সনাতন ধর্মে নাই, কোনো Gaudiya সম্প্রদায়ের আচার্যদের সিদ্ধান্তে এটি নাই। তাহলে এই যে Gaudiya সম্প্রদায়ের আচার্যদের সিদ্ধান্তকে উল্লঙ্ঘন করে এই যে সমস্ত তথাকথিত ব্যক্তিরা ভজন করছে বা ভক্তি করছে, তাদের গতি কি হতে পারে? এইটাই হলো প্রশ্ন। তো এখানে সরাসরি যে যদি গতির কথা বলি, তো তাদের জন্য সরাসরি গতি হচ্ছে নরক, এই ছাড়া তাদের আর কোনো গতি হতে পারে না। তো এটা আপনারা স্পষ্ট হয়ে যাবেন যে এই হচ্ছে একমাত্র পরম গতি। কারণ কলিযুগে যদি কেউ ব্যক্তি হরিনাম করে, তবে হরিনাম করতে করতেও সে নরকে যেতে হবে, কারণ সে যদি শাস্ত্র আজ্ঞাকে উল্লঙ্ঘন করে এইগুলি করে, তাহলে অবশ্যই তার অধপতন সুনিশ্চিত। আশা করি বিষয়টা স্পষ্ট, আপনারা বুঝতে পেরেছেন।